নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কৌশানী ব্লগে আপনাদের স্বাগতম। তো আপনারা তো জানেনই যে আমরা মায়াপুর গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা গোশালায় যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো গোশালায় যেতে যেতে এই যে দেখলেন, এটা প্রভুপাদের ভিলেজ, প্রভুপাদের ভিলেজ। আর প্রভুপাদের ভিলেজের সামনেই ওটা যে রাখা আছে, ওটা মনে হচ্ছে গরুর গাড়ি। তো এই যে গোমাতার দর্শন হয়ে গেল আমাদের। যে যাচ্ছিলাম, দেখুন কি সুন্দর লাগছে না, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ লাগছে। তো গোশালায় যাচ্ছিলাম আমরা, যে গত 3 বছর গিয়েছি আমরা কখনো গোশালায় যাইনি। আমরা অনেকটা দূর তো আমরা জানতামই না যে গোশালাটা ঠিক কোথায় মায়াপুরে। তো এবারে যে আমরা ঠিক করেছি যে গোশালায় যাব এবং ঘি নিয়ে আসব। তো রীতিমতো আমরা গোশালার উদ্দেশ্যে বেরাই এবং যাচ্ছিলাম। তো আমরা ভেবেছি আমরা ভুল পথে চলে এসেছি, কারণ এত দূর দেখতেই পাচ্ছি না। আমরা বলি ভুল পথে যাচ্ছি না তো, বলে বলি না যাই, যা হয় হবে, ফিরে আসবো। তারপরে না যেয়ে দেখি যে এই যে গোশালা। তো গোশালার গেটটা দেখলেন কত সুন্দর, এত সুন্দর মায়াপুরটা খুবই সুন্দর, আসলে আর যেতে ইচ্ছা করে না। তো এটা নিয়ে উপরে উঠতে হয়, তো আমরা উপরে উঠে এলাম। এই যে দেখুন কত গোমাতা। আমার মেয়ে তো একটু পশু পাখিদেরকে খুবই ভালোবাসে, ও এই যে গোমাতাদেরকে দেখে খুব আনন্দ করছে, খুবই মানে আনন্দ করছে, ওদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওর আবার ভয়ও লাগছে। আমি যে বললাম যে যাও বাবু হাত দাও, ও মাথাটা তুলে নিচ্ছে, নাহলে ও হাত দেবে। ওকে যদি আমি কোলে নিই, আমি একটু গোমাতার গায়ে হাত বুলিয়ে দিলাম, ওকে যদি আমি কোলে নিয়ে হাত দিই তাহলে ও নিজেই হাত দিয়ে দেবে। ও তো একটা বড় শিং, এই যে দেখছেন এই গোমাতাটার মানে এতে ঢুকে গেছিলো, যে বেড়া দেওয়া আছে, ও তো ছোটো, ও ঢুকে গেছিলো, ওকে আবার বের করে নিয়ে এসলাম। আর এই যে দেখছেন কি বড় বড় এই যে বেড়াগুলো এরকম, তো ওই জন্য ও তো বুঝে নে, ও তো ছোটো, গলে ঢুকে গেছিলো। আমি আবার ওকে বের করে সবাই আবার হাসাহাসি করছে। এই যে দেখছেন এটা ষাঁড় মনে হচ্ছে, কেননা এত বড় গোমাতা তো হবে না। দেখুন বিশাল বড় শিং, আর বিশাল বড়।
মনে হয় এটা ষাঁড়ই হবে। ওর গায়ে হাত বুলাচ্ছে সবাই, ও খুব আরাম পাচ্ছে। এই যে আমার মেয়েও এই যে হাত বুলাচ্ছে, ওটা ওর আন্টি, ওরা হাতটা বুলিয়ে দিচ্ছে। ও খুব মজা পেয়েছে হাত বুলিয়ে। এই শিংটা দেখুন এই গরুটার, ও বাবা, আমি তো প্রথমে দেখিনি, ওখানে গিয়েছিলাম প্রথমে ও বেরায়নি, তারপরে আবার বেরালো। সবাই তো দেখে ওখানে আবার ছুটাছুটি করে ওখানে চলে গেল। শিংগুলো এত বড় বড়, আর এটা আবার বাঁকানো, খুব সুন্দর লাগছে দেখতে। গরুদেরকে খাবার অনুমতি ছাড়া খাবার দিতে সবাই বারণ করছে, কেননা কার মনে কী আসে সব সে তো জানা যায় না। তো গোশালা থেকে চলে আসি এবং বিকেলে দীপ দেখাতে যাওয়ার সময় মন্দির খুলেছে 3টে, 3:30-তে খুলে দিয়েছে, আমি 3:30-তে বেরিয়েছি। এই 3:30-তে এরকম নাচা গানা হচ্ছিলো, সবাই খুব নাচছে, খুব আনন্দ করছে। ওখান থেকে আবার আসি, আবার ওখান থেকে চলে যাই। চলে যাবার পর আবার দেখি যে আবার আমেরিকানরাই, এরা বিদেশি আমেরিকানরাই আবার এক জায়গায় গান হচ্ছে। এই যে এখানে এটা মানে আসার পথে হচ্ছে দেখছি, মানে দ্বীপ দিয়ে এটা যাওয়ার পথে তখন হচ্ছে গিটার নিয়ে চলে এসেছে। আর আসার পথে এই যে যখন আসি সেখান থেকে তখন ইনি একাই ছিলেন, এরকম ছিল। আর যাওয়ার পথে তারপর ওই যে ওরকম ইনি একাই এভাবে নাচছিলেন আর গান করছিল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ইনি ইউটিউবে প্রচুর একজন ভাইরাল ব্যক্তি, সবাই অনেকেই এই মানুষটিকে, এই প্রভুটিকে দেখেছেন ইউটিউবে শর্ট ভিডিওয়ে। ইনি ভাইরাল, আমি তো অনেক ভিডিওই দেখেছি ইনাকে, মানে ইনি ভাইরাল এভাবে নাচেন আর এই গানে ইনি ভাইরাল আর কি। তো উনি খুব খুব লাফিয়ে লাফিয়ে একদম বাচ্চাদের মতো খুব সুন্দর প্রভুটি নাচে, সব সময় নেচেই যাবে যতক্ষণ এই গানটা চলবে ততক্ষণ। আমি আগের দিনেও দেখেছি, আগের দিন ভিডিও করার অত সময় পাইনি, কারণ আগের দিন আমি ফোন নিয়ে যাইনি। কেননা ফোন নিয়ে না যাওয়ার কারণ হলো মন্দিরে তো ফোন নিয়ে আর ঢুকতে দেয় না, যার জন্য আমি ফোনটা নিয়ে যাইনি। সেই দিনও উনি নাচছিলেন এই যে এই মূর্তিকে সামনে দাঁড় করিয়ে, আর এনারা সেই গেটে ঢুকতেই গান করছিলেন আর চলে এলেন ওখান থেকে। আমি বললাম না যে এখানে শেষ, তারপরে আমি যাচ্ছি আর দেখলাম আমি ওখানে শেষ হয়ে যেতেই আমি আসছিলাম যখন, ওনারা আমার পেছনে পেছনেই আসছিলেন। তো এনারা চলে গেলেন আর এনারা নাচ করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তারপরে আমরা রাতে চলে যাই সেই ভাইরাল রানাদা আর সেই মাসির বিরিয়ানি, ভেজ বিরিয়ানির দোকানে ভেজ বিরিয়ানি নেওয়ার জন্য। ভিডিওটি এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমি আরও মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টের আমরা আশায় থাকি। তো ভিডিওটা এত পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।